বাড়িতে যত বই থাকুক না কেন, বড় ছোট মেজো, আমার কাছে মনে হয় বড় উপর যত চাপ পড়ে কাজের, অন্য কোনো বইয়ের উপরে এতটা চাপ পড়ে না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই তো সকালবেলা একদম ঘুম থেকে উঠে তো আশিবাসি যত কাজ ছিল সব কিছু সেরে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে স্নানটা সেরে এই তো মানে সেদিন তো তোমার সাথে শেয়ার করেছিলাম, এগুলো হচ্ছে তিল তিল নিয়ে আসছিলো, একদম কষা তিলে নিয়ে আসছিলো, পরিষ্কার করা তিল। তো যেহেতু এই কয়েকদিন রোদ ছিল না, আজকে হচ্ছে সকাল থেকে একটু রোদের মুখ দেখা যাচ্ছে, ভাবলাম যে তিলগুলো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাইয়ে তারপরে হচ্ছে তিলের নাড়ু বানাবো। ওই জন্য সকাল সকালই একটু রোদ রোদ বেরোচ্ছে, আর রোদ তো মানে উঠতে একটু লজ্জা লজ্জা পাচ্ছে, মানে বেশ কয়েকদিন তো রোদ ছিল না, আজকে উঠতে একটু মানে এই রোদ উঠছে এই হচ্ছে ডুবে যাচ্ছে। তো যাই হোক, সব কথা চিন্তা ভাবনা বাদ দিয়ে আমি হচ্ছে ভাবলাম আগে রোদ যতটুকু উঠুক না কেন আমি আগে তিলগুলো শুকিয়ে নেব। আর এর মধ্যে হচ্ছে কাপড় চোপড়গুলো ছিল সেগুলোও হচ্ছে দিয়ে দিলাম ছাদে। যে এখন রোদ হচ্ছে ওঠানামা করছে, কিন্তু যখন একটু বেলা হবে তখন রোদ ঠিকই উঠবে, কারণ আজকে বোঝা যাচ্ছে যে রোদটা উঠবে। তো যাই হোক, তিলটা হচ্ছে রোদে দিয়ে দিলাম। এদিকে আমি ধনিয়াটাও হচ্ছে মানে ধনিয়া ছিল সেটাও হচ্ছে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, সেটা শেয়ার করা হয়নি। তো ফুল গাছগুলো কিন্তু খুব সতেজ হয়েছে, কারণ বেশ কয়েকদিন তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ফুল গাছগুলো অনেক সুন্দর হয়েছে, গাছের গোড়াগুলো একটু নরম হয়েছে। তো ছাদটা একটু অপরিষ্কার হয়েছে, সেটা আমাকে পরিষ্কার করতে হবে। আসলে মানে রাত্রে যখন ঘুমাতে যাই কাজের টেনশন নিয়ে, আর ভোরে যখন ঘুম থেকে উঠি মাথার মধ্যে এক গাদা মানে কাজের টেনশন নিয়ে ঘুম থেকে উঠতে হয় যে এত কাজ কীভাবে করব। মাঝে মাঝে তো কাজের চাপ যখন মাথায় আসে তখন আমার মাথাটা হঠাৎই গরম হয়ে যায়, কিন্তু গরম হলে কি হবে, বাড়ির যখন বড় বউ, সে বড় বউয়ের তো দায়িত্ব কর্তব্য অন্যরকম, এটা হচ্ছে বাড়ির মানুষদের কথা। তো যাই হোক, দায়িত্ব কর্তব্য পালন করতে আমার বেশ ভালোই লাগে। আমি কখনোই দায়িত্ব কর্তব্য থেকে মানে দূরে সরে যাই না, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন নিজের তো কিছু খেতে হবে, খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটু চা করে সবাইকে দিলাম, আমিও একটু খেয়ে নিলাম। তো সকালে তো আমার রান্নাবান্না করে যেহেতু কাজ করতে অনেকটাই বেলা হয়ে গেছে, আমি কিন্তু অনেকটাই ভোরে উঠেছিলাম, তারপরেও কাজ করতে করতে বেলা হয়ে গেছে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না করবো, যেহেতু আজকে সোমবার নিরামিষ খাবার দাবার, তো নিরামিষ রান্নাবান্না হলে একটু চিন্তার মধ্যে পড়ে যায়। ছেলে মেয়ে ওরা তো হচ্ছে যেমন তেমন খাবার খেতে চায় না, তো ডালটা ওরা হচ্ছে বেশি পছন্দ করে, যার জন্য ভাবলাম যে ডাল রান্না করি আর হচ্ছে নিরামিষ সবজি আর কচুরমুখী ভাজি করব। তো যাই হোক, প্রথমে হচ্ছে কচুরমুখিটা ভাজি করে নিচ্ছি, আর এদিকে ডালটা কিন্তু আমি সিটি দিয়ে নিয়েছি। আর ডালের মধ্যে হচ্ছে লাউ দেবো, লাউটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে লাউ দিয়ে ডাল খুব পছন্দ করে, আর লাউটা এত কচি ছিল। তো যাই হোক, মুখিটা ভাজি করে নিয়ে এখন হচ্ছে ডালটা সম্বাদ দেবো, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর আজকে তিন রকম ডাল একসাথে মিক্স করে রান্না করছি। আসলে নিরামিষ ডাল যদি তিন রকমের ডাল রান্না করা যায় তাহলে সবাই খুব পছন্দ করে, তো ওই জন্য ভাবলাম এই ডালটাই রান্না করি। আর ডালটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিলাম, একটু স্বাদটা বেশি হবে, ভালো হবে। আর লাউটা এত কচি ছিল, একদম অল্প সিদ্ধ হতেই মানে সিদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটা নামিয়ে হচ্ছে সবজিটা রান্না করে নেব। এদিকে বিকালেও হচ্ছে অনেক বড় কাজ আছে, অনেক বড় কাজ বলতে যত রকম মানে মাখান চুখান আছে আর কি। মাখান চুখান বলতে তো নাড়ু, তারপর হচ্ছে মুড়ির মোয়া, চিড়ার মোয়া, খই মাখানো সব কিছু আছে। তো রান্নাবান্না কমপ্লিট করে রাখার পর পরে কিন্তু হচ্ছে আমি এই কাজগুলো শুরু করেছি। তো আমি একটা কাকিমাকে বলেছিলাম আমার সাথে যেন একটু হাতে হাতে কাজ করে দেয়। কাজ বলতে তো নাড়ু মোয়া বানাবো। তো প্রথমে হচ্ছে মুড়ির মোয়াটা করে নিচ্ছিলাম। আর ইচ্ছে ছিল মাটির চুলাতে করব, কিন্তু মাটির চুলাতে করা হলো না, কারণ ওখানে এত বৃষ্টি হয়েছে, কাদা কাদা অবস্থা। তো ভাবলাম গ্যাসের চুলাতেই করে নিই। প্রথমে কড়াই আগে গুড়টা জাল দিয়ে নিয়ে তারপর হচ্ছে মুড়ির মোয়াগুলো করে নিচ্ছিলাম। আমি আর কাকিমা মানে দুজনে মিলে এক হাতে তো এত কিছু করা যায় না, অনেকটাই সময় লেগে যায়। তবে এর আগে 2 বছর আমি একাই করেছি, তার আগে কয়েকটা বছর কাকিমার সাথে করে দিয়েছি, আমার মাও করে দিয়েছে। তো এবার হচ্ছে মা নেই, বোনের বাড়ি চলে গেছে, তো ওই জন্য কাকিমাকে বললাম আর একা একা করতে গেলে অনেকটাই সময় লাগে। তো যাই হোক, মুড়ির মোয়াগুলো করা হয়েছে। এখন হচ্ছে চিড়ার মোয়া বানাচ্ছি। আর চিড়ার মোয়াগুলো একটু সাইজে ছোট করছি, কারণ হচ্ছে চিড়ার মোয়া কেমন জানি বেশি বড় করলে আমার কাছে ভালো লাগে না, ওই জন্য চিড়ার মোয়াগুলো একটু ছোটো ছোটো সাইজ করে করছিলাম। তো কাকিমার সাথে সাথে আমি মানে কাজও করছিলাম, আবার মাঝে মাঝে একটুখানি ভিডিও ধারণ করছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ সব কিছু যেহেতু তোমাদের সাথে এখন শেয়ার করি, আর কেমন জানি শেয়ার না করলে ভালোও লাগে না। তো যাই হোক, মুড়ির মোয়া চিড়ার মোয়া দুটোই হয়ে গেছে। আর একটু মানে বেশি করেই করছি, যেহেতু শাশুড়ি মা আছে, তারপরে যা আছে, দেবর আছে, ওদেরকেও দেবো। আবার যেহেতু আমার আশেপাশে প্রতিবেশী আছে, বছরে তো একবারই এগুলো করা হয়, প্রতিদিন তো আর এই জিনিসগুলো করা হয় না, যেহেতু দুর্গাপূজা উপলক্ষে করা। তো যাই হোক, মোটামুটি সবাই একটু আনন্দের সহিত মানে কয়েকটা দিন একটু কাটাবো আর কি। তো এটা তেমন কিছুই না, আসলে বছরের যেটা নিয়ম আর করতে হয়। আর এগুলো হচ্ছে শাশুড়ি মারই হচ্ছে করা উচিত, কিন্তু শাশুড়ি মা আসলে আমার পুরো দায়িত্ব দিয়েছে, যেহেতু হচ্ছে আমি বাড়ির বড় বউ, আমার পুরো সব দায়িত্ব, মানে যত কাজকর্মের দায়িত্ব আমাকেই করতে হবে আর আমাকে করতে দেয়। আর সংসারে এই কাজগুলো করতে আমার কাছে এত ভালো লাগে, আমার কাছে মনে হয় যে চাকরি বাকরি করার চাইতে যদি সংসারটা মনোযোগ দিয়ে গুছিয়ে করা যায়, তাহলে সংসারে শান্তিও থাকে আর সংসারটাও মানে ভালোভাবে করা যায়, সংসার কী জিনিস সেটা বোঝা যায়। তো যাই হোক, কথায় কথায় হচ্ছে তো খইগুলো মাখিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে মুড়ির মোয়া, চিড়ার মোয়া সব কিছু কিন্তু কৌটাতে তুলে নিয়েছি, আর অনেক সুন্দর করে তার মধ্যে একটু করে সাদা মুড়িও দিয়ে দিয়েছি। তো এদিকে খইটা মাখানো হয়ে গেছে, এই তো চালনে রেখে দিয়েছি। তো ভাবলাম যে একটুখানি চানাচুরের নাড়ু করব। তো আমি কিন্তু এর আগে করিনি, আজকে হচ্ছে ফার্স্ট টাইম। তোর বাবাকে বলার সাথে সাথে একটা প্যাকেট নিয়ে এসে দিয়েছে একদম চানাচুরের। তো ভাবলাম যে একটুখানি চানাচুরের নাড়ু করে নেই, এটা কিন্তু খেতে অনেক মজা। আসলে আমার মামি শাশুড়ি হচ্ছে প্রতি বছরই বানায় আর আমাদেরকে খেতেও দেয়। তো এইভাবে ভাবলাম যে আমিও নিজেও বানাবো। তো এদিকে তো চানাচুরের হচ্ছে নাড়ু হয়ে গেছে। এখন হচ্ছে তিলটা আমার কাকিমা ভাজি করে নিচ্ছে, কারণ তিলের নাড়ু করার আগে কিন্তু তিলটা ভালো করে ভাজি করে নিয়ে তারপর হচ্ছে গুড়টা জাল দিয়ে এই তো কাকিমার গুড়গুলো দিচ্ছিল। আর আমি হচ্ছে এই তো একটা হচ্ছে মানে এটাও ভাতের কাঠি, এটা পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু এই তো একসাথে গুড়ের সাথে মিক্সড করে নিচ্ছি। আর তিলের নাড়ুগুলো এত সুন্দর শক্ত হয়েছে, আসলে গুড়টা খুব ভালো। আর এই ধরনের গুড় দিয়েছে নাড়ু বানালে খেতে কিন্তু বেশ মজা লাগে। এটা হচ্ছে নাড়ু করারই গুড়, একদম পাকানো গুড়। তো যাই হোক, তিলের নাড়ু হয়ে গেছে। এখানে হচ্ছে তো চানাচুরের নাড়ু সব কিছু তোমাদের শেয়ার করছি। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ চানাচুরের কালারটা খুব সুন্দর ছিল।
তো যাই হোক, এই তো সব কিছু গুছিয়ে এখন হচ্ছে মানে প্যাকেট করব। প্যাকেট বলতে তো কৌটার মধ্যে তুলে রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখলে একদম নরম হয়ে যাবে। তো যাই হোক, কৌটার মধ্যে তো তিলের নাড়ুগুলো রেখে রেখে দিচ্ছিলাম। তো প্রথমে কিছু মুড়ি দিয়েছি, আর মাঝে মাঝে এরকম মুড়ি দিয়ে রাখলে একদম কিন্তু শক্ত হয়ে থাকে। তো জানি না কারা কারা এখনও নাড়ু মোয়া বানাইছো আর বানাওনি, তো অবশ্যই কমেন্টে জানাবে। আর ছেলে মেয়ে তো আমার নাড়ু মোয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে এ বাড়ি বানাচ্ছে ও বাড়ি বানাচ্ছে, আমাদের কেন বানাচ্ছ না। তো সব কিছু তো হাতের কাছে আসে, আসলে সময় তো পেতে হবে। তো যাই হোক, আজকে হচ্ছে এই সময় করে মাথার উপর একটা বড় বোঝা ছিল। আসলে বড় বউ হয়ে এমন একটা ভুল করেছি যে সব কাজের আগে আমাকেই যেতে হয় আর আমাকেই করতে হয়। তো যাই হোক, কাজগুলো করতে আমার বেশ ভালো লাগে। আর খইগুলো এত ঝরঝরা হয়েছে, এত সুন্দর হয়েছে, আমি তো হাত দিয়ে বারবার নেড়ে দেখছিলাম, খুব ভালো হয়েছে খইগুলো মাখানো। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখে নেবে। আর কারো যদি কোনো মানে কিছু জানতে ইচ্ছে করে কেমন করে মাখালাম, অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।